এই তুমি আমার টাকাগুলো নিয়েছো, কবে দেবে?
আমি তোমার থেকে কবে টাকা নিলাম?
আমি জানতাম তুমি এরামই বলবে, এই জন্য আমি ডায়েরিতে সব লিখে রেখেছি। এই দেখো, রোববার আড়াইশো টাকা নিয়েছিলে, সোমবারও আড়াইশো টাকা নিয়েছিলে। হলো? এবার নাওনি বলো।
না নিয়েছি তো, কত হয়েছে বলো?
দুটো শূন্য শূন্য, পাঁচ আর পাঁচ দশ, দুই আর দুই চার, মোট একচল্লিশশো টাকা পাবো। কালকের মধ্যে পেয়ে যাই যেন।
কালকে কেন, তুমি এখনই নেবে, এখনই নাও। এই নাও এক কুড়ি, এই কুড়ি চল্লিশ, কত হলো? একচল্লিশ। আর এই তোমার একশো, কত হলো? একচল্লিশশো। ঠিক আছে, লেখো লেখো, ওখানে পেড লেখো, ফুল পেড লেখো লেখো লেখো। ঠিক আছে, আমাকে আর ডিস্টার্ব করবে না, ফুল পেড কিন্তু।